আজ থেকেই গরমে ফুটবে এই সব জেলা, ফের কবে বৃষ্টি জানাল হাওয়া অফিস। দু তিন দিন থেকে মনোরম আবহাওয়া, না বেশি গরম আর না সেভাবে বৃষ্টি হয়েছে বাংলায়। ভোরের দিকে হালকা হিমেল আমেজও রয়েছে। তবে এবার আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা। আপাতত আকাশ পরিষ্কার থাকলেও দিনের তাপমাত্রা ক্রমশ বাড়বে। বেলার দিকে বাড়বে গরম। বাংলা জুড়ে উত্তর পশ্চিমের হাওয়া বইবার সম্ভাবনা রয়েছে। চলতি সপ্তাহে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এবার ক্রমশ ঊর্ধ্বমুখী হবে তাপমাত্রা। আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গে সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে। এবার থেকে রাজ্যে গরম বাড়বে বলে জানিয়েছে হাওয়া অফিস। উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গেই এবার থেকে ধীরে ধীরে বাড়বে তাপমাত্রা। ওদিকে আপাতত তিন থেকে চার দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও বৃহস্পতিবার থেকে আবহাওয়ার ভোলবদলের সম্ভাবনা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, পূবালি হাওয়া ও পশ্চিমী ঝঞ্ঝার সংঘাতে বৃহস্পতিবার রাজ্যে হাওয়া বদল হতে পারে। বৃহস্পতিবার থেকে রাজ্যের অধিকাংশ জেলায় আংশিক মেঘলা থাকবে আকাশ এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলায়। অধিক বৃষ্টির সম্ভাবনা পশ্চিমের জেলাগুলিতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ থেকে আগামী তিন দিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই, শুকনো থাকবে আবহাওয়া। কলকাতাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আজ থেকেই কলকাতায় ঊর্ধ্বমুখী হবে তাপমাত্রা। বেশ খানিকটা তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে চলতি সপ্তাহে। চোদ্দই মার্চ বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের আবহাওয়া। আজ উত্তরবঙ্গে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় এবং সিকিমে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বাকি সমস্ত জেলায় আপাতত শুষ্ক থাকবে আবহাওয়া।